পাখির মতোই এভাবে যেন ফিরে আসতে হয়, এভাবেই ফিরে আসা যায়। বাংলাদেশ দল যখন শ্রীলঙ্কার বিপক্ষে একটার পর একটা ম্যাচ হারছিল, তখন বাংলাদেশ দলের টি টোয়েন্টি সিরিজটাকে নিয়ে অন্তত প্রথম ম্যাচের পরাজয়ের পর কেউ আশাবাদী হচ্ছিল না। যখন বাংলাদেশ দলের শ্রীলঙ্কা সফরের থেকে রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ, সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের হয়ে খেলা, এগুলোই গুরুত্ব পাচ্ছিল অনেক বেশি। ঠিক তখন টিম টাইগার্স ঘুরে দাঁড়ালো। টিম টাইগার্স এমন ভাবে ঘুরে দাঁড়ালো যেখানটায় প্রলয়ঙ্কারী শ্রীলঙ্কা পাত্তাই পেল না। বাংলাদেশ দল ব্যাটে, বলে, ফিল্ডিংয়ে এবং একই সাথে ইউনিটিতে আজকে যেই খেলার প্রদর্শন করেছে, এটা যদি অব্যাহত রাখতে পারতো তাহলে হয়তো ওয়ানডে সিরিজের সেই আফসোসটাও থাকতো না। প্রথম ম্যাচে বাংলাদেশ যেভাবে খেই হারিয়েছে, মোমেন্টাম হারিয়েছে, সেই ব্যাপারটাও থাকতো না। আলোচনা করতে গেলে অনেকগুলো ক্যারেক্টার আজকে আসে। ক্যারেক্টার আসে Liton Kumar Das, captain under pressure, প্রথম ম্যাচে পরাজিত হয়েছেন, ওয়ানডে দলে তার থাকা নিয়ে অনেক প্রশ্ন। সেই লিটন কুমার দাস আজকে যে ইনিংসটা খেলেছেন এক কথায় মাইন্ড ব্লোয়িং। ক্যারেক্টার হিসেবে আজকে আসেন শরীফুল ইসলাম, আগের ম্যাচে সুযোগ পান নাই, এ ম্যাচে তিনি সহ মুস্তাফিজ কামব্যাক করেছেন। পাওয়ার প্লেতে তিনটা ওভারই তো করেছেন তিনি, সেই তিন ওভারের মধ্যে দুটো উইকেট তুলে নিয়েছেন। শ্রীলঙ্কার মোটামুটি মাজা ভেঙে দেওয়ার কাজটা করেছেন বাঁহাতি পেসার শরীফুল। ক্যারেক্টার হিসেবে আসেন আমাদের রিশাদ হোসেন, যেভাবে তিনি খেলেছেন, যেভাবে তিনি প্রতিপক্ষকে ভুগিয়েছেন, যেভাবে তার বল রিড করতে বারবার ব্যর্থ হয়েছে নিজের দ্বিতীয় ওভারে, দলের এগারোতম ওভারে যেভাবে রিশাদ শ্রীলঙ্কান যে স্বপ্ন শেষ মুহূর্তে নিশাঙ্কা এবং তার পার্টনার যে স্বপ্নটা দেখাচ্ছিল, লঙ্কান গ্যালারি যে স্বপ্ন দেখছিল, সেই স্বপ্নটাকে ভেঙে দিয়েছেন, এটার কোনো তুলনা হয় না। আর ক্যারেক্টার হিসেবে আসেন শামীম হোসেন পাটোয়ারি। আন্ডার নাইনটিন দলের শামীম পাটোয়ারিকে সতীর্থরা পাটু বলে ডাকে। সেই পাটু ব্যাট হাতে এবং ফিল্ডিং এ বাংলাদেশের মোমেন্টাম ব্যাটিং এর সময় এবং বাংলাদেশের মোমেন্টাম প্রতিপক্ষ যখন ব্যাট করছিল সেই সময় ক্রিয়েট করেছেন। এটাই যেন আজকের পুরো ম্যাচের চিত্রনাট্য লিখে দিয়েছে। আমি শামীম পাটোয়ারিকে নিয়ে আলোচনাটা করতে চাই শুরুতেই। শামীম পাটোয়ারি ব্যাট করতে আসলেন, বাংলাদেশের তখন ব্যাটিং এর অবস্থাটা অনেকটা হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। এগারো ওভার চার বলে চার উইকেট নেই, টোটাল স্কোর আটাত্তর। আমি আবারও বলছি, এগারো ওভার চার বল মানে সত্তর বলে বাংলাদেশের রান হচ্ছে আটাত্তর। খেলা বাকি রয়েছে পঞ্চাশ বলে। এই পঞ্চাশ বলে মানে এগারো ওভার চার বলে সত্তর বলে আটাত্তর রান করা দলটা চার উইকেট যা চলে গেছে, পরের পঞ্চাশ বলে কত রান করতে পারে? সত্তর রান ম্যাক্সিমাম, পঁচাত্তর রান ম্যাক্সিমাম। সেটা যদি করে বাংলাদেশের স্কোরটা মোটামুটি একশো পঞ্চাশের কাছাকাছি হয়। সেই বাংলাদেশ করলো একশো সাতাত্তর। পরের পঞ্চাশ বলে, প্রথম সত্তর বলে আটাত্তর রান করা বাংলাদেশ পরের পঞ্চাশ বলে করলো নিরানব্বই রান। এবং এই নিরানব্বই রান করতে গিয়ে শামীম হোসেন পাটোয়ারি, মানে দলের নিরানব্বই রান যোগ যোগ হয়েছে শেষ পঞ্চাশ বলে শামীম পাটোয়ারি করেছেন সাতাশ বলে আটচল্লিশ, একশো সাতাত্তর স্ট্রাইক রেটে। ক্রিজে তখনও লিটন কুমার দাস ছিলেন।
লিটন কুমার দাসের সাথে তাওহিদ হৃদয়ের আমরা পার্টনারশিপও দেখেছি। সেই পার্টনারশিপে দুজনই কখনো পেটাচ্ছিলেন, কখনো রক্ষণাত্মক হচ্ছিলেন, কিন্তু বাংলাদেশ যে আসলে এরকম একটা ফায়ারি সিচুয়েশন ক্রিয়েট করতে পারে সেই স্বপ্নটা কেউ দেখাচ্ছিল না। শামীম হোসেন পাটোয়ারি এলেন, প্রথম পাঁচ বলের মধ্যেই দুটা বাউন্ডারি, দশ রান, এরপর চালিয়ে গেছেন। শেষ মুহূর্তে রান আউট হয়েছেন, অর্ধশতকের আফসোসটা বাড়িয়েছে যে শামীম পাটোয়ারি এত ভালো খেলেও শেষ পর্যন্ত কেন পঞ্চাশে সেই ম্যাজিক ফিগার ছুঁতে পারলো না। কিন্তু যা করেছেন, যেভাবে করেছেন, এই ম্যাচের পুরো মোমেন্টাম সেট করার ক্ষেত্রে, লিটন কুমার দাসকে কনফিডেন্স দেওয়ার ক্ষেত্রে, বাংলাদেশের স্কোরটাকে পৌনে দুশো ক্রস করানোর ক্ষেত্রে, বোলারদেরকে একটা চ্যালেঞ্জিং পুঁজি দেওয়ার ক্ষেত্রে he played a tremendous role. আমার ম্যান অফ the match, আমার সেরা ক্রিকেটার আজকের ম্যাচে তিনি। কেন জানেন? বাংলাদেশ যখন ফিল্ডিং এ নামলো, একশো আটাত্তরের টার্গেটে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমেছে, আবারও সেই কুশাল মেন্ডিস, নিশাঙ্কা তারা তাদের মতো করে তাণ্ডব চালাবে। প্রথম ওভারটা আমরা খেয়াল করেছি যে সেই ওভারে খুব বেশি সুবিধা করতে না পারা পরের ওভারে সাইফুদ্দিনের বলে চড়াও হলেন, ছক্কা মারলেন, চার মারলেন। কিন্তু যখন এর আগের মতোই ওই যে পাওয়ার প্লেতে তিরাশি রান নিয়েছিল, মনে করতে পারেন প্রথম ম্যাচটায়, সেই তারা যখন খোলস ছেড়ে বের হবার অপেক্ষায় বাংলাদেশের একশো সাতাত্তর রানের যে পুঁজি সেটাকে টপকে একশো আটাত্তর করার পথে যখন পাওয়ার প্লেকে প্রথম ছয় ওভারকে কাজে লাগানোর অপেক্ষায়, ঠিক তখন শামীম পাটোয়ারি ডিরেক্ট থ্রোতে আউট হয়ে ফিরে গেলেন কুশাল। এই যে একটা সিচুয়েশন তৈরি করলেন তিনি, যিনি একদম শেষ ওভার পর্যন্ত ব্যাট করেছেন, যিনি বারোতম ওভারে ব্যাট করতে নেমে শেষ ওভার পর্যন্ত ব্যাট করেছেন, বাংলাদেশের শেষ পঞ্চাশ বলে নিরানব্বই যোগ করতে গিয়ে একাই আটচল্লিশ করেছেন, সেই তিনি বাংলাদেশ তখন বোলিং ইনিংসে প্রথম উইকেটটা, প্রথম ধাক্কাটা দেওয়ার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করলেন। বাংলাদেশ আসলে ওই যে একটা ইন্সপিরেশন পেল, ধরুন আপনি একটা উইকেট পেয়েছেন, দারুণ বলে বোলার উইকেট পেয়েছে, কট বিহাইন্ড হয়েছে, ক্যাচ হয়েছে, কিন্তু যখন ডিরেক্ট থ্রোতে কোনো একটা আউট হয়, সেটার না আন্দোলন, সেটার যে চাহিদা বা সেটার যে মানে কি বলবো উদযাপনের ব্যাপারটা, সেটা যে মোমেন্টামটা অন্যভাবে একটু ক্রিয়েট করে, সেই ব্যাপারটা আসলে অসাধারণ। শামীম পাটোয়ারি সেটা করেছেন, সবাইকে জাগিয়েছেন মাঠে যারা ফিল্ডিং করছিল। বাংলাদেশের আজকের এই বোলিং ইনিংসের পাওয়ার প্লেটাই আসলে বাংলাদেশকে জয়ের যে দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে। কি করে খেয়াল করে দেখবেন যে প্রথম ছয় ওভারে বাংলাদেশ করেছিল উনচল্লিশ রান। অনেক আফসোস ছিল যে বাংলাদেশ এইভাবে কেন ব্যাট করছে। প্রথম ছয় ওভারে শ্রীলঙ্কা করলো সাঁইত্রিশ run, losing four wicket. Shamim Patwari শুরুটা করলেন দারুণভাবে, সাইফুদ্দিনের বলে উইকেট গেল, সেই উইকেট নিয়েও অনেক আলোচনা হলো, আম্পায়ার আউট দেবেন না, লিটন কুমার দাস কনফিডেন্ট, সাইফুদ্দিন কনফিডেন্ট, কিন্তু যখন রিভিউ নেওয়া হবে তখন আবার সেই কনফিডেন্সটা কনফিউশনে রূপান্তরিত হলো। মেহেদী হাসান মিরাজ রিভিউ নেওয়ার ব্যাপারে যার একটা বিশাল ব্যাপার স্যাপার রয়েছে, সেই তিনি দৌড়ে এলেন, লিটনকে বললেন দোস্ত অথবা ছোট ভাই অথবা বড় ভাই অথবা লিটন দা, রিভিউটা নিয়ে নেওয়া যায়। লিটন রিভিউ নিলেন, আউট হয়ে গেলেন ব্যাটার।
শরীফুল ইসলাম, যিনি আগের ম্যাচে ছিলেন না, যে আলোচনাটা করছিলাম, তিনি নিলেন দুটা। এই যে চারটা উইকেটের পতন, ছয় ওভার শেষ, রান সাঁইত্রিশ, এখানটায় আসলে বাংলাদেশ আজকের ম্যাচের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। খেয়াল করে দেখবেন টিম ম্যানেজমেন্টকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আপনারা অনেক সমালোচনা করবেন আমাদের যে আজকে কেন এত কথা বলছি। এই আলোচনা যারা শুনছেন খেয়াল করে দেখবেন আগের ম্যাচে বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের তিনজন পেসার ছিলেন, তিনজনই হচ্ছে ডানহাতি পেসার। মুস্তাফিজুর রহমানকে খেলানো হয় নাই, ছিলেন না, শেষ মুহূর্তে বলা হয় যে ইনজুরি বা এটা ওটা, আমরা আগে থেকে কোনো কিছু জানতে পারি না। শরীফুল ইসলাম নেই, আজকে শরীফুল মুস্তাফিজ ইন। প্রথম ছয় ওভারে চারটা করেছেন তারা, এই চার ওভারের মধ্যে শরীফুল নিয়েছেন দুটা উইকেট, মুস্তাফিজ রান চেক দিয়েছেন এবং পাওয়ার প্লেতে বাংলাদেশের এগেনস্টে আগের ম্যাচের বিধ্বংসী শ্রীলঙ্কা আজকে পুতিয়ে গেছে। খেলাটা কিন্তু সেখানটায় হয়েছে। লিটন কুমার দাস, তার ফেরা খুব দরকার ছিল, দরকার ছিল একটা এরকম পাওয়া অবকাশ।